আকন্দ আমাদের দেশের একটি অতি পরিচিত ঔষধি উদ্ভিদ। এটি সাধারণত খোলামেলা রৌদ্রোজ্জ্বল পরিবেশেই জন্মে থাকে। আকন্দের পাতা, ফুল, ফল, শিকড় সব কিছুতেই আছে অনেক ঔষধি গুণ। শ্বেত আকন্দ ও রক্ত আকন্দ নামে দুই ধরনের আকন্দ পাওয়া গেলেও আমরা অধিকাংশ ক্ষেত্রে শ্বেত আকন্দের সাথেই সম্যক পরিচিত। আসুন আজকের ভিডিওতে আমরা আকন্দ গাছের উপকারিতা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। প্রথমে আমরা আকন্দ পাতার উপকারিতা সম্পর্কে জানব। আকন্দ পাতা ও হলুদের তৈরি বড়ি পাণ্ডুরোগ নিরাময় করে। আকন্দ পাতার সোজা দিকে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপর রাখলে পেট কামড়ানো বা পেট জ্বালা বন্ধ হয়ে যায়। অন্যান্য ব্যথার ক্ষেত্রেও এটি সমভাবে প্রযোজ্য। আকন্দ পাতার সোজা দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুঁটলি দিয়ে সেঁক দিলে নিউমোনিয়াজনিত ব্যথা দূর হয়। পায়োরিয়া বা দাঁতের গোড়া দিয়ে পুঁজ রক্ত আসলে আক্রান্ত দাঁতে এই পাতার রস লাগিয়ে দিলে উপকার দর্শে। শরীরের কোনো স্থানের ক্ষতের পুঁজে আকন্দ পাতার কষ বা আঠা লাগিয়ে দিলে উপকার হয়। আকন্দ পাতা পেস্ট করে দাঁতের উপরে ব্যবহার করলে দাঁত নিরাময় হয়। এই পাতা আগুনে পুড়িয়ে ধোঁয়াটি নাক দিয়ে গ্রহণ করলে বুকে জমে থাকা কফ বেরিয়ে আসে এবং শ্বাস নেওয়া সহজ হয়। আকন্দ পাতা দিয়ে ফোড়া চেপে বেঁধে রাখলে ফোড়া সহজে ফেটে যায়। এখন আমরা জানব আকন্দ ফুলের উপকারিতা। আকন্দ ফুলের বড়ি তৈরি করে রোজ সকাল সন্ধ্যা খেলে অ্যাজমা বা হাঁপানি রোগে উপকার দর্শে। মুখের ব্রণে আকন্দের ফুল বেশ উপকারী। আকন্দ ফুলের ভেতরের অংশ গাওয়া ঘিয়ে ভেজে দুই বেলা সেবন করলে যৌন দুর্বলতা বেশ উপকার পাওয়া যায়। জন্ডিস হলে আকন্দের ফুল পান পাতার সাথে সূর্যোদয়ের পূর্বে প্রতিদিন সকালে খেলে জন্ডিস নিরাময় হয়। আকন্দের সাদা ফুল ঘিয়ের সাথে মিশিয়ে হালকা আঁচে পাক করে নিয়মিত সেবন করলে যৌন দুর্বলতায় বিশেষ উপকার হয়।
আকন্দ কষ বা আঠার উপকারিতা কি? আকন্দের আঠা বা কষ 50 গ্রাম ও গাওয়া ঘি 50 গ্রাম একত্রে জাল করে পুরুষাঙ্গে মালিশ করলে পুরুষাঙ্গের হস্তমৈথুনজনিত কুফল দূর হয়। পোকামাকড়ের দংশনে আকন্দের কষ লাগালে উপকার পাওয়া যায়। আকন্দের কষ টাক পোকায় বিশেষ উপকারী। এটি আক্রান্ত স্থানে কিছুদিন ব্যবহার করতে হয়। আকন্দ ফলের উপকারিতা। আকন্দ ফলের ভেতরের তোলা শুকায়ে বালিশের মধ্যে রাখলে শ্বাসকষ্টে উপকার পাওয়া যায়। আকন্দ শিকড়ের উপকারিতা। জ্বর ও ঠান্ডা সারাতে আকন্দের শিকড়ের রস খাওয়ার প্রচলন আছে। এই রস কৃমিনাশক হিসেবেও বেশ উপকারী। আকন্দের শিকড়ের ছাল হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক। ভিডিওটি আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।